Ashis Pandey, আরজি করের টিএমসিপি নেতা এই আশিস পান্ডের কি ভূমিকা আরজি করের চিকিৎসক খুন ধর্ষণ কাণ্ডে, সেটা এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন। আর এরই মধ্যে আশিস পান্ডের বাড়িতে পৌঁছে গিয়েছে Zee 24 Ghanta. হাওড়ার গোলাবাড়িতে এই আশিস পান্ডের বাড়ি, জেলিয়াপাড়া লেন, এখানেই থাকেন Ashis Pandey. তবে আশিস পান্ডের ফ্ল্যাটে পৌঁছে দেখা যায় সেই ফ্ল্যাটে তালা ঝুলছে। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, ঠিক কি দেখা গেল সেখানে গিয়ে?
দেখো, আরজিকর কাণ্ডে যখন এই আশিস পান্ডের নাম যখন জড়াচ্ছে, CBI স্ক্যানারে যখন তিনি রয়েছেন এবং সেই সময় তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এবং ঘটনার দিন অর্থাৎ যেদিন মৃতদেহ পাওয়া যায় সেদিন থেকে তিনি তার পরের দিন পর্যন্ত তিনি একটি হোটেলে ছিলেন, সল্টলেকের একটি হোটেলে, এবং তার সাথে এক মহিলাও ছিলেন এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং এই সমস্ত বিষয় নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ উঠছে, সেগুলো জানতেই আমরা পৌঁছে গিয়েছিলাম Ashis Pandey যে ফ্ল্যাটে থাকেন, গোলাবাড়ি থানা এলাকার 54/1 জেলিয়াপাড়া লেন, সেই ফ্ল্যাটের একতলায় তিনি থাকেন, সেখানেই আমরা গিয়েছিলাম তার সাথে কথা বলতে এবং তার পরিবারের লোকজনদের সাথে কথা বলতে। কিন্তু আমরা গিয়ে দেখতে পাই যে সেখানে তালা বন্ধ এবং সেই ফ্ল্যাটের তালা বন্ধ রয়েছে। ফ্ল্যাটের প্রতিবেশীরা যদিও তার সম্পর্কে বিশেষ কিছু জানতে পারেননি, তবে ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও তারা যেটা জানিয়েছেন যে দুদিন আগে তাকে দেখা গিয়েছিল, কিন্তু তারপর থেকে তাকে আর এখানে দেখা যায়নি এবং এই ফ্ল্যাট তালাবন্ধ অবস্থাতেই রয়েছে এমনটাই জানা যাচ্ছে। শুভজিৎ।
অর্থাৎ দুদিন আগে দেখা গিয়েছিল, কিন্তু তারপর থেকে আর দেখা যায়নি এই আশিস পান্ডেকে। ধন্যবাদ দেবব্রত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.